Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র এক মাসের মধ্যে আপনি আপনার চেহারা থেকে কালো জম দাগ দূর করে উজ্জ্বল এবং ফর্সা চেহারা পেতে পারবেন। বন্ধু, চেহারা উজ্জ্বল এবং ফর্সা বা শরীর ফর্সা করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন উপায় অবলম্বন করে থাকি, কিন্তু খুব একটি ভালো রেজাল্ট আমরা পাই না। কারণ সঠিকভাবে যদি আমরা সেগুলো প্রয়োগ করতে না পারি তাহলে কিন্তু সেই উপায় বা সেই প্রক্রিয়া কিন্তু আমাদের জন্য একদমই ব্যর্থ হয়ে যায়। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ঘরোয়া উপায় নিয়ে এসেছি যেটি ব্যবহার করলে 100% আপনার জন্য উপকার করবে এবং আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা করবে। বন্ধু, এই রেমেডিটি আপনি সপ্তাহে 2 দিন এবং মাসের মধ্যে 5 থেকে 7 দিন ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। বন্ধু, এটি একটি প্রাকৃতিক উপাদান বা উপায়, তাই আপনাদের এটি কোনো সাইড ইফেক্ট ছাড়াই খুব ভালো একটি রেজাল্ট দিবে। বন্ধু, তার জন্য প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে চন্দন কাঠের গুঁড়ো। বন্ধু, আপনি চন্দন কাঠ নিয়ে তা গুঁড়ো করে সেখানে দুধ মিশিয়ে এই পেস্টটি তৈরি করতে পারেন, অথবা বাজার থেকে এই চন্দন কাঠের গুঁড়োই আপনি ঠিক এই পেস্ট আকারে কিনতে পারবেন। আমি এখানে বাজার থেকে কিনে নেওয়া এই চন্দন কাঠের গুঁড়োটি নিয়ে নিয়েছি। আমি এবার এটি এক চা চামচের মতো এখানে ঢেলে নিচ্ছি। বন্ধু, আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে নিয়ে নিচ্ছি এবং সেই অনুযায়ী আমি কিন্তু একটি ক্রিম তৈরি করে দেখাবো, যেটি ব্যবহার করলে 100% একটি ভালো রেজাল্ট আপনি পাবেন। বন্ধু, এখানে আমি এটি ঢেলে নিচ্ছি। বন্ধু, এখানে আমি এক চা চামচের মতো এই চন্দন কাঠের গুঁড়ো একটি পরিষ্কার পাত্রে নিয়ে নিলাম। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এর মধ্যে আরেকটি উপাদান মিশিয়ে নিতে হবে, সেটি হচ্ছে গোলাপ জল। বন্ধু, গোলাপ জলে এমন কিছু উপাদান থাকে যা আপনার চেহারা গোলাপি বর্ণ ধারণ করার জন্য খুবই উপকার করে। এই গোলাপ জলে এমন কিছু উপাদান থাকে যা আপনার ডেড সেল থেকে কালো দাগ দূর করে এবং আপনার নতুন সেল গজাতে সাহায্য করে এবং সেই সেলগুলোকে উজ্জ্বল এবং ফর্সা রাখার জন্য এই গোলাপ জল খুবই উপকারী। এই গোলাপ জল এবং চন্দন কাঠের গুঁড়ো যদি আপনি একত্রে মিশিয়েও ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। কিন্তু আমি এর উজ্জ্বলতা আরেকটু বাড়ানোর জন্য এর মধ্যে আরেকটি উপাদান আমি মিশিয়ে নিব। বন্ধু, এখানে আমি আরও হাফ চা চামচের মতো এই গোলাপ জল নিয়ে নিচ্ছি। বন্ধু, এবার আপনাকে যেটি করতে হবে, এখানে এই হাফ চা চামচ গোলাপ জলের মধ্যে আপনাকে একটি ফালি করে লেবু কেটে নিতে হবে এবং সেই লেবুর রস এর মধ্যে মিশিয়ে নিতে হবে। লেবুতে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে, যা আপনার চেহারা ন্যাচারালভাবে ব্লিচ করার জন্য খুবই উপকার করে। বন্ধু, এই লেবুর রসে এমন কিছু উপাদান থাকে যা আপনার ডেড সেল কেন, যে কোনো কালো দাগ দূর করার জন্য খুবই উপকার করে। বন্ধু, লেবুতে এমন কিছু উপাদান থাকে যা আপনার শুধু ময়লা না, চেহারা থেকে যে কোনো দাগ, কালচে ছোপ এবং কালো দাগ দূর করার জন্য খুবই উপকার করে। বন্ধু, লেবুর রসে এমন কিছু উপাদান থাকে যা আপনার চেহারা আগে থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করার জন্য খুবই উপকার করবে। তাই আমি এখানে হাফ চা চামচের মতো এই লেবুর রস নিয়ে নিচ্ছি। তবে লেবুর রসের দেওয়ার সময় আপনাকে খেয়াল রাখতে হবে লেবুর এই বীজগুলো যেন এর ভেতরে না পৌঁছে। এরপরে আপনাকে এটি হাফ চা চামচের মতো এই লেবুর রস এর মধ্যে মিশিয়ে নিতে হবে। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, এই পেস্টটি যদি খুবই বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু আপনি এখানে লেবুর রস অথবা এই গোলাপ জলের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। আর যদি খুবই বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু আপনি এখানে যে কোনো মানের চালের গুঁড়ো অথবা ময়দা মিশিয়ে নিতে পারেন। বন্ধু, এখানে আমি এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। এবার আপনাকে যেটি করতে হবে, এই উপাদানগুলো একত্রে মিশিয়ে নেওয়ার পরে আপনি আপনার চেহারাতে প্রয়োগ করবেন। বন্ধু, এইটি আপনার চেহারাতে প্রয়োগ করার পূর্বে একটি কাজ করে নিতে হবে, সেটি হচ্ছে আপনি যদি এটি রাত্রেবেলা ব্যবহার করেন তাহলে আপনার চেহারাটি খুবই ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। আর যদি আপনি দুপুরবেলা এটি গোসল করার পূর্বে আপনার চেহারাতে লাগিয়ে নেন তাহলে কিন্তু আপনি ফেস ওয়াশ দিয়ে আপনার চেহারা খুবই ভালোভাবে ধুয়ে নেবেন। কারণ দুপুরবেলা যখন আপনার চেহারাতে ধুলোবালি ময়লা আটকে থাকবে তখন যদি আপনি এই ক্রিমটি বা এই টিপসটি ফলো করেন তাহলে কিন্তু আপনার খুব একটা ভালো রেজাল্ট আপনি পাবেন না। তাই আপনি এটি রাত্রেবেলা শোয়ার পূর্বে ব্যবহার করেন তাহলে কিন্তু খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। এবার আপনার চেহারাটি পরিষ্কার করে শুকিয়ে নিন। শুকিয়ে নেওয়ার পরে এই ক্রিমটি ঠিক এইভাবে লাগিয়ে রাখুন। বন্ধু, এটি আপনি ঠিক এইভাবে 4 থেকে 5 মিনিট এভাবে ম্যাসাজ করতে থাকুন। বন্ধু, এটি এভাবে 4 থেকে 5 মিনিট ম্যাসাজ করার পরে দেখবেন যে এটি ঠিক এইরকম একটি ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এবার আপনি এটি 10 থেকে 15 মিনিট সময় দিন শুকিয়ে যাওয়ার জন্য। বন্ধু, এটি যখন শুকিয়ে যাবে তখন আপনি আবারও যে কোনো হার্বাল ফেস ওয়াশ দিয়ে আপনার চেহারাটি ধুয়ে ফেলবেন। বন্ধু, এভাবে যদি আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন এবং মাসের মধ্যে 5 থেকে 7 দিন ব্যবহার করেন তাহলে কিন্তু খুবই উজ্জ্বল চেহারা পাবেন এবং আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ এবং কালচে ছোপ দূর হয়ে যাবে। বন্ধু, এটি আপনি যে কোনো পার্টিতে যাওয়ার পূর্বে ব্যবহার করতে পারেন এবং ইনস্ট্যান্ট আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা করার জন্য খুবই ভালো একটি রেজাল্ট হিসেবে এটি দেবে। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।